বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সাথে ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্সের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহাদ আম্বিয়া খোকন জানান, বৃহস্পতিবার রাতে কুয়েতের অভিজাত রেস্তোরাঁ হলরুমে বাংলাদেশ ইউনিটি কুয়েতের সাথে দি ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্সে বাংলাদেশের কুয়েত শাখার সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ ফরিদ উদ্দিনের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবু মনির ও কোরবান আলীর যৌথ সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স কুয়েতের সভাপতি প্রকৌশলী আব্দুল কুদ্দুস মল্লিক, সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ আতার আলী, প্রবীণ প্রকৌশলী এম.আই. আলম, প্রকৌশলী সোলেমান কবির, প্রকৌশলী মোহাম্মদ নজরুল ইসলাম ও ফুটবল অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি মোর্শেদ আলম ভূঁইয়া। এ সময় বক্তব্য রাখেন নজরুল ইসলাম শাহিন, সোহেল রানা, ওয়াসিম সানি সহ কুয়েতের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দগণ। মতবিনিময় সভায় বাংলাদেশ কমিউনিটি কুয়েত ঘোষণা করেন, ইঞ্জিনিয়ার ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে কুয়েত অদক্ষ শ্রমিক থেকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ শ্রমিক গঠনের জন্য কাজ করে যাবে এবং প্রবাসী বিভিন্ন সমস্যা সমাধানের জন্য পাশে থাকার প্রতিশ্রুতি দেন।